একটি শোক সংবাদ। এডেনবরার সুপরিচিত মুখ ইলাস আলী ওরফে টিংকু রাজা পাঁচই ফেব্রুয়ারি ভোর আনুমানিক একটা ত্রিশ মিনিটে এডেনবরা রয়্যাল ইনফার্মারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল উনসত্তর বছর। আপনারা যারা দেখছেন, আমি এখন দাঁড়িয়ে আছি রাতু কবরস্থানে। আমার পিছনেই লক্ষ্য করছেন, এখানে মালিক ভাইয়ের কবরের পাশাপাশি কবর দেওয়া হয়েছে আমাদের এডেনবরা আরেকজন মুরব্বী এবং প্রিয় মুখ। এই বিষয়টি আমাদেরকে একটি বিষয়ই বলে দিচ্ছে যে আমাদের মৃত্যু সন্নিকটে এবং কবরই আমাদের শেষ ঠিকানা। আমাদের এখানে যারা যারা মুসল্লিরা মারা গেছেন তাদের এই কবরস্থানের জায়গার যে বিষয়টি ছিল সেটি সংকলিত হয়ে আসছে। মুসলিম অ্যাসোসিয়েশন থেকে শুরু করে সবাই চেষ্টা করছে আমাদের কবরের জন্য যেন আরেকটি বৃহত্তর জায়গা হয়। আশা করছি আমরা অতি দ্রুতই আমরা সেই জায়গাটিও পেয়ে যাব। মরহুমের পরিবারের পক্ষ থেকে ওনার বড় ছেলে সবার কাছ থেকে ওনার জন্য ক্ষমা প্রার্থনা করেছেন এবং বলেছেন যদি কোনো লেনা দেনা থাকে ওনাদের সাথে যেন যোগাযোগ করা হয়। মরহুম ইলাস আলী এডেনবরায় আসেন আশির দশকে। তিন পুত্র ও এক কন্যার জনক ইলাস আলী পেশায় ছিলেন একজন রেস্টুরেন্ট ব্যবসায়ী। কথা বলছিলাম ওনার আত্মীয় এবং এডেনবরার বিশিষ্টজনদের সাথে।
আসসালামু আলাইকুম। আমি আসলে ইলিয়াস আলীর আপন বনির গড়ের বাগনা। আমার নাম সুজন, আমি ওল্ডহাম থেকে আইছি। তো বিশেষ করে তাইনোর ফ্যামিলির পক্ষ থাকি বা তাইনোর বাগনা হিসেবে আপনারা যে বা যারা দেখবা আমার মামার তাই হাজ দিলে দোয়াখান করবা, আল্লাহ তালা যেন আমার মামারে বেশ নসিব করে। বিশেষ করে আমার মামার দায় দোয়া আছে এরকম সবার কাছে, তো এখন আপনারা দোয়া করেন যেন আমার মামার দায়।
পরিচিত মুখ শ্রদ্ধেয় ইলিয়াস টিঙ্কু রাজা নামে আমরা তাকে চিনি। উনি রেস্টুরেন্ট ব্যবসায়ী ছিলেন। আজকে এইমাত্র তাকে আমরা দাফন করে বেরিয়ে আসলাম। আসলে স্কটল্যান্ড জীবনে এডিনবরাতে আমি যখন প্রথম জীবন শুরু করি, এখানে আমি প্রথম জব করি আমি এই টিঙ্কু রাজা মামা ওনার রেস্টুরেন্টে। অত্যন্ত হাস্যোজ্জ্বল এবং অত্যন্ত জলি একজন মানুষ ছিলেন। তাকে আমি প্রথম যখন ভাই বলে সম্বোধন করি, সে আমাকে বলল যে ভাই না, তুমি আমাকে মামা বলে বলবা, টিঙ্কু মামা। সে থেকে আমি তাকে টিঙ্কু মামা নামেই জানি। অত্যন্ত হাস্যোজ্জ্বল পরিচিত মুখ। আমি তার রুহের মাগফিরাত কামনা করি। মহান আল্লাহ পাক তাকে তার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করবেন।
টিঙ্কু ভাই খুব ভালো মানুষ ছিলেন। ওই সময়ে ডং তামসা, ফাইভ থ্রি গেম টেম সবটাতেও তাই ইনভলভ ছিল আর খুব ভালো মানুষ। আল্লাহ তান্ডে বেশ নসিব করুক, আমিন।
আসলে তাই এডিনবরার বহুত পুরানা মানুষ, খুব ভালো মানুষ আসলা, সকলের লগে খুব মিলমিশ মিলমিশে চলতা। আসলে খুবই ফ্রেন্ডলি মানুষ আসলা, খুবই ধার্মিক মানুষ। আমরা আইছি তান জানাজা জানাজার পরে এখানে তান আমরা দাফন খাওয়ান করলাম। আমরা যারা আইছি তান লাগে আমরা দোয়া করি আল্লাহ তান বেশ নসিব কর্তা।
বিচারারে আমরা টেঙ্কু রাজা বাই ডাকতাম, বিচারার নাম ইলাস মিয়া বা ইলাস আলী। তবে খেলাধুলায় সব কিছুর দিক দিয়া, বন্ধু মহলের দিক দিয়া বিচারা যে বিচারার যে নাম রাজা, একটা রাজাই বিচারা আসলে।
আমি তাকে মিস করব। আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে বেহেশত দান করুন।
এডিনবরার রাতো কবরস্থান থেকে Abu Meron, A M news.